আসসালামু আলাইকুম। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, বহুদিন ধরে বহু কোষ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। ঠিক তেমনি প্রভাবশালী ও শিক্ষিত নেতা খুঁজতে আমরা দূর দূরান্তে অনুসন্ধান করতাম, অথচ শিশির বিন্দুর মতো কত বড় মানের রত্ন যে আমাদের দেশেই রয়েছে সে খবর আমরা কেউই রাখিনি। বলছি গ্লোবাল সেলিব্রিটি, আমাদের সম্পদ, সারা বিশ্বের বিস্ময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আন্তর্জাতিকভাবে ঘোষণা হয়েছে বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছে আমাদের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিকভাবে ঘোষণা হয়েছে বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। Bimstec গঠন করা হয়েছিল দক্ষিণ এশিয়ায় বঙ্গোপসাগরীয় ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক উন্নতির জন্য। ভারত, মায়ানমার সহ 7টা দেশ রয়েছে বিমসটেকের অন্তর্ভুক্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান হওয়াতে আধিপত্য বিস্তার ও লিডিং পজিশনে থাকবে বাংলাদেশ। কবির ভাষায়, করিবে তুমি এমন মানব জীবন গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অহংকার আর দাম্ভিকতায় পূর্ণ হাসিনা এক সময় চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে দুইবার চুবানি দিতে।
Dr_Younus তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। তাহলে যদি এদের শিক্ষা হয়। আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতু টাকা বন্ধ করেছে, পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো Dr_Younus. কেন? গ্রামীণ ব্যাংকের একটা এমডির পদে তাকে থাকতে হবে, এমডি থাকতে হবে, কিন্তু তার বয়সে কুলায় না।
এদিকে তিনবার খাট বদল করা ফজু চারবার নির্বাচনে দাঁড়ায় একবারও জিততে পারেনি। অথচ বিএনপির এই নেতা কটাক্ষ করে বলছে, Dr_Younus নোবেল পেয়েছে তো কি হয়েছে, এমন কেউ হয়ে যায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের থেকেও কম জানে। কথায় আছে, অভাবে স্বভাব নষ্ট।
আমরা যত বড় মাপের মানুষ ভাবছিলাম, উনি অত বড় মাপের মানুষ বলে মানুষ মনে করে না। আর উনি সাহেবের বয়স 84 বছর, আমারও কিন্তু 77, খুব বেশি বড় না, উনি আমার চেয়ে 7 বছরের বড়। আমি যখন মুক্তিযুদ্ধ করি আমার বয়স 23 বছর ছিল, আর মুক্তিযুদ্ধের সময় উনার বয়স 31 বছর ছিল। কাজে উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি। উনি নোবেল পাইছে, আমিও 10 বছর বাঁচে থাকলে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি, অনেক রাজনীতিবিদ নোবেল পাইছে, ইচ্ছা করে নোবেল কমিটি আমাকে নোবেলের জন্য মনোনীত করতে পারে, কিন্তু ইউনূস সাহেব কোনোদিন আর মুক্তিযোদ্ধা কমান্ডার হতে পারবে না। ওই জায়গাতে কিন্তু আমি ওনার চেয়ে অনেক বেশি বড়। আমি মুক্তিযোদ্ধা, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ করছি।
কথায় আছে, সুখে থাকলে নাকি ভূতে কিলায়। জাতীয় বেইমান পার্টির নেতা জি_এম_কাদের বলেছেন, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে।
অত্যাচার করা হচ্ছে। এইভাবে করে আপনারা জাতীয় ঐক্য করবেন, এইভাবে করে আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, নির্বাচন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি দল গঠন করছেন বলে আমরা বুঝতে পারছি। সরকারের থেকে তারা মন্ত্রী হয়ে তারা দল গঠন করার চেষ্টা করছেন। তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলেই হয়ে গেল যে কিংস পার্টি থাকবে না।
আমরা 18 কিংবা 23 কোনোটাই ভুলিনি, কিন্তু মির্জা ফখরুল তো তিন বেলা নিয়ম করে বলছেন নির্বাচন চাই, যাতে ক্ষমতা থেকে দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানো যায়।
রোডম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সুতরাং কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন, এটা আমি বিশ্বাস করি। নির্বাচন নির্বাচনই তো করবো, কারণ সমস্ত সংগ্রাম তো আমাদের হচ্ছে নির্বাচনের জন্য। ভোটটা যদি তাড়াতাড়ি হয় তাহলে একটা সরকার আসবে, যে সরকারটার পেছনে জনগণ থাকবে, তাই না? আর যদি জনগণ না থাকে তাহলে কি ওটা কাজ করতে পারবে? তাহলে আজকের সরকার যত বড়ই হোক, যার কাল বিলম্ব না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। দেখি বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা পালন করতে পারে।
বর্তমানে জনপ্রিয় দল বিএনপিকে প্রশ্নবিদ্ধ করতে এমন মন্তব্যই যথেষ্ট, কেননা এখন শুধু দেশ সংস্কারে নয়, বিএনপির মধ্যেও সংস্কার। বাঙালি মুসলমানদের একটি আলাদা ইসলামিক সংস্কৃতি আছে। এই সংস্কৃতিতে যারা অসম্মান এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তাদেরকেও বিএনপি থেকে বহিষ্কার করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তুমি আমার, তুমি আমার এই মাটির, আমাদের অহংকার, সারা বিশ্বের বিস্ময়, হাজারো তরুণের মহৎ প্রেরণা। আল্লাহ আমাদের এই নেতাকে দীর্ঘ হায়াত দান করুন, আমিন। ইনকিলাব জিন্দাবাদ।